ফ্রান্সের সাথে যুক্তরাজ্যের ওয়ান ইন ওয়ান আউট যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে, সেই চুক্তির অধীনে আগামী সপ্তাহ থেকে ডিপোর্টেশন ফ্লাইট শুরু হতে যাচ্ছে। যারা যুক্তরাজ্যে ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে প্রবেশ করেছেন, তাদেরকে আবারও ফ্রান্সে ফেরত পাঠানো হবে। গত জুলাই মাসে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের মধ্যে ওয়ান ইন ওয়ান আউট চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির অধীনে যারা যুক্তরাজ্যে প্রবেশ করবে অবৈধভাবে, তাদেরকে আবারও ফ্রান্সে ফেরত পাঠানো হবে। এদিকে গত সপ্তাহে ডোভারে কয়েকজনকে আটক করা হয়। তাদেরকে 5 দিনের মধ্যে ফেরত পাঠানোর জন্য নতুন স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ নির্দেশনা দিয়েছেন। আগামী সপ্তাহ থেকেই ওয়ান ইন ওয়ান আউট চুক্তিটি কার্যকর হচ্ছে। ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে প্রবেশ কোনোভাবেই ঠেকানো সম্ভব হচ্ছে না, যেটি সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন পর্যন্ত 2025 সালের এই সেপ্টেম্বর পর্যন্ত 31,000-এর উপরে অবৈধ অভিবাসী প্রবেশ করেছে যুক্তরাজ্যে। তাই কিয়ার স্টারমার সরকার মনে করছে, ওয়ান ইন ওয়ান আউট চুক্তির মাধ্যমে কিছুটা হলেও কমে আসবে অবৈধ অভিবাসীদের সংখ্যা। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।